এখানে তো তিন পাগলের মেলা, কি তাই না বা? হ্যাঁ গো মা, তিন পাগলের মেলা। আমি এক পাগল, তোমরা এক পাগল, আর আমার এই গৌর দাদা আর এক পাগল। নিতাই গৌর হরি বল। এখানে তিন পাগলের মেলা। এই মেলায় এসে কি পাওয়া যাবে গো? কি পাওয়া যাবে গো? গৌর চরণ মেলে গো, হরি হরি বল।
গৌর চরণ মেলে গো,
আহা, গৌর চরণ মেলে গো।
গৌর চরণ মেলে গো,
বলি তাই তো তারা এসে দাঁড়ালো গৌর চরণ মেলে গো।
তাই তো তারা এসে দাঁড়ালো গৌর চরণ মেলে গো,
বলি তাই তো তারা এসে দাঁড়ালো গৌর চরণ মেলে গো।
তাই তো তারা এসে দাঁড়ালো, তাই তারা এসে দাঁড়ালো,
বদনে হরি হরি বলে,
হরি হরি বলে, হরি হরি বলে, হরি হরি বলে।
তাই তো তারা এসে দাঁড়ালো, তাই তো তারা এসে দাঁড়ালো, তাই তো তারা এসে দাঁড়ালো, গৌর চরণ পাবে গো।
গৌরী দাস।
অবিরাম এদের সবারও আনন্দ।
তাহলে কোন কোন ভক্ত এসেছে বললাম বাবা, একটা একটা করে বুঝুন। প্রথম বলেছি সুন্দরানন্দ ঠাকুর মহাশয়, তাই না? আমাদেরকে লক্ষ্য করবেন কিন্তু, বৈষ্ণব পদাবলী পদের যে ভক্তগুলো এসেছে সেগুলো বলছি, বাইরের কথা কিন্তু বলছি না। প্রথমে এসেছে রামায়ু সুন্দরানন্দ ঠাকুর মহাশয়, খুব ভালো করে বুঝবেন। জন্মস্থান হলো বাংলাদেশের মাটিতে, জেলাটির নাম হলো ঝিনাইদহ জেলা। আপনারা শুনেছেন না যশোর জেলা? যশোর জেলার পরের জেলা হলো ঝিনাইদহ জেলা। খুব ভালো করে শুনবেন, ঝিনাইদহ জেলা, গ্রামটির নাম হলো মহেশপুর গ্রাম। ওই মহেশপুর গ্রামের মাটিতে বসে সুন্দরানন্দ ঠাকুর মশাই শুনতে পেয়েছিলেন মহাপ্রভু আমাকে ডাকছে, নিতাই গৌর হরিবল।
হরিব
এই জায়গাটায় কটা কথা বলি, একটু মন দিয়ে শোনো। আস্তে। গাছে তো কত ফুল ফোটে, ফোটে না বা? গাছে তো কত ফুল ফোটে, কত ফুল শুকিয়ে যায়, কত ফুল ঝরে পড়ে যায়, কত ফুলের মালা তৈরি হয়ে মণ্ডপ সজ্জায় লেগে যায়, কত ফুল মালা তৈরি হয়ে সব দেহর কণ্ঠে যায়, কত ফুলের মালা তৈরি হয়ে গুরু বৈষ্ণবের কণ্ঠে যায়, আবার কত ফুল আমার গৌর গোবিন্দের চরণ সেবায় লেগে যায়। নিতাই গৌর হরিব।
হরিব।
শুনে নিন, একই বৃক্ষে কুসুম প্রস্ফুটিত হলো, কুসুম মানে ফুল। সবাই যেমন গৌর গোবিন্দের চরণ সেবায় পৌঁছাতে পারে না, খুব ভালো করে শুনবেন, মনুষ্যকুলে জন্মগ্রহণ পেয়ে সবার দেহটাও গৌর গোবিন্দের চরণ সেবায় লাগতে পারে না। যার হয় তার হয়, যার হয় না তার জন্মেও হয় না।
নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে মহাপ্রভু হই হই কথাটা ব্যবহার করেছিলেন। এই জায়গাটা খুব মন দিয়ে শুনবে। বাংলাদেশের মাটিতে ঝিনাইদহ জেলা মহেশপুর গ্রামের মাটিতে বসে শুনতে পেয়েছিলেন সুন্দরানন্দ ঠাকুর মহাশয়, মহাপ্রভু আমাকে ডাকছে, প্রভু আমাকে ডাকছে। বাংলাদেশের মাটিটা জনমের মতো ত্যাগ করে দিয়ে সুন্দরানন্দ ঠাকুর মহাশয় ছুটতে ছুটতে চলে এলেন নবদ্বীপের মাটিতে। নবদ্বীপের মাটিতে সুন্দরানন্দ ঠাকুর মহাশয় এসে মহাপ্রভুর চরণে আছাড় খেয়ে পড়লে। নিতাই গৌর হরিব। আছাড় খেয়ে পড়ে মহাপ্রভুর চরণটা সুন্দরানন্দ ঠাকুর মহাশয় বক্ষে জড়িয়ে ধরেছে। মহাপ্রভু চমক উঠলেন, ঠাকুর মহাশয় আপনি কেন আমার চরণে এসেছেন? এই জায়গাটায় যারা কীর্তন আসরে এসেছেন সবার চরণ ধরে বলবো, খুব মন দিয়ে শুনবেন। ঠাকুর মহাশয় বলেছিলেন, প্রভু গো, বিশ্ব জগতে আমি কাউকে আপন করতে পারিনি, সব হলো চাওয়া পাওয়ার ভালোবাসা, শুধু খুঁজেছি আমি কাকে আপন করব। বুঝবেন কিন্তু আমি কে? আগে নিজের কাছে প্রশ্ন করবেন, আমি কে, কোথায় ছিলাম, এলাম কোথায়, এরপরেও যাব কোথায়? নিতাই গৌর হরি বল। প্রশ্নটা বুঝতে পেরেছেন? ছিলাম কোথায়? যেখানে ছিলেন কর্মটুকু ভালো করেছিলেন বলে কিন্তু দেহটা গোবিন্দ সেবায় লাগতে পেরেছে, তাই না বাবা? কর্ম যদি ভালো না হতো, গাছে যেমন ফুল ফুটে শুকিয়ে যায়, ঝরে পড়ে যায়, দেহটাও ঝরে যেত, শুকিয়ে যেত, গোবিন্দ সেবায় লাগতো না।
আজকে কর্মটা ভালো করেছিলেন বলে তো আজকে দেহটা গোবিন্দ সেবায় লাগতে পেরেছে। পেয়েছেন মনুষ্য জনম, গোবিন্দের কাছে গৌরের কাছে জানাবেন, প্রভু দিয়েছ জনম, এবার কোথায় যাব? ঠাকুর মহাশয় গৌর চরণ আহ বক্ষে জড়াইয়ে ধরে বলেছিলেন, প্রভু গো ভুল করো না, তোমার কাছে ধন চাইতে আসিনি, তোমার কাছে আমি ঐশ্বর্য চাই প্রভু গো এসেছি, চাইতে এসেছি। লক্ষ্য করবে, মহাপ্রভু বললেন, ঠাকুর মহাশয় আপনি কি চাইছেন, কি চাইছেন? ঠাকুর মহাশয় মহাপ্রভু চরণটা বক্ষে জড়িয়ে ধরে বলেছিল, প্রভু আগে তুমি কথা দাও, আমি যা চাইব তুমি আমাকে তাই দেবে। ঠাকুর মহাশয় গৌর চরণটা বক্ষে জড়িয়ে ধরে চেয়েছিল, প্রভু গো তোমার কাছে আমি এই চাই। খুব ভালো করে শুনবে। দিয়েছ তুমি আমাকে মনুষ্য কুলে জনম, জনম পেলাম, জনমটি হেলায় হারাইয়ে গেল। প্রভু গো বাংলাদেশের মাটিটা জনমের মতো ত্যাগ করে দিয়ে এসেছি তোমার শ্রীচরণে। বিশ্ব জগতে আমার মতো দিনহীন কাঙাল আর কেউ নাই। চাইতে এসেছি বাড়ি গাড়ি নয়, ধন ঐশ্বর্য নয়, তোমার কাছে চাইতে এসেছি প্রভু গো। জনম যদি আবার আমাকে মনুষ্য কুলে দাও। প্রভু চরণ ধরে চাইছে, ধনীর ঘরে যেন জনম দিও না, জনম যদি দাও তবে দিও কাঙালের ঘরে।
জনম যদি দাও তবে দিও ভিখারির ঘরে,
ভিখারির ঘরে,
প্রভু গো জনম যদি দাও তবে দিও কাঙালের ঘরে,
কাঙালের ঘরে,
তবে গৌর হরি তুমি আমায় কোন ঘরে জন্ম দেবে জানো? সময় থাকতে থাকতে তোমার চরণে জানাইয়ে গেলাম, যদি তুমি আবার আমাকে মনুষ্য কুলে জন্ম দাও, তবে গৌর হরি যদি তুমি আবার আমাকে মনুষ্য কুলে জন্ম দাও, তবে কৃষ্ণ ভক্তের ঘরে আমার জন্ম দিও।
কৃষ্ণ ভক্তের ঘরে আমার জনম দিও।
নিতাই গৌর হরিব। প্রভু গো কৃষ্ণ কৃষ্ণ ভক্তের ঘরে আমার জন গৌর হরিব, আমার জন দিও
কৃষ্ণ ভক্তের ঘরে আমার জনম দিও।
পথের কাঙাল করে, একটু উলুধ্বনি করো মাগো, কাঙাল করে রেখে দিও। কৃষ্ণ কৃষ্ণ ভক্ত ঘরে ভক্ত ঘরে আমার জন, আমার জনম দিও।
পথের কাঙাল করে
নিতাই গৌর হরি ও।
রেখে দিও কৃষ্ণ ভক্তের ঘরে আমার জনম হয় গো।
এই দেহ যেন গৌর সেবা সেবায় লাগিতে পারে।
দেহ যেন গোবরের সেবায় লাগতে পারে,
দেহ যেন গৌর সেবা সেবায় লাগিতে পারে।
দেহ যেন গৌর সেবায় লাগতে পারে।
সেদিন আমার মানব জন নিতাই গৌর হরিব। জনম ধন্য ধন্য হবে যেন গৌর সেবা লাগিতে পারে।
আমার মানবে জন ধন্য হবে,
তোমার শ্রীচরণে প্রভু এই মিনতি। গৌর হরি।
যেন গোবর সেবায় লাগে তোমার শ্রীচরণে এই মিনতি,
যেন দেহ গৌর সেবায় লাগে তোমার শ্রীচরণে এই মিনতি।
দেহ যেন গৌর সেবায় লাগে তোমার শ্রীচরণে এই মিনতি। যেন
সময় থাকতে থাকতে জানাইয়ে গেলাম, দেহ যেন গৌর সেবায় লাগে।
সময় থাকতে থাকতে জানাইয়ে গেলাম,
একবার বদন ভরে হরি হরি বলো,
সময় থাকতে থাকতে জানাইয়ে গেলাম বলো,
বদন ভরে হরি বলো।
সময় থাকতে থাকতে জানাইয়ে গেলাম, দেহ যেন
যেন দেহ গৌর
সেবায় লাগে।
সুন্দরানন্দ ঠাকুর মহাশয় মহাপ্রভুর চরণে এইটুকু চেয়েছিলেন। বুঝতে পারছেন মা? এই ধনটা যদি কেউ চাইতে পারে, হ্যাঁ গো, অন্য কিছু না, ভগবানের কাছে তুচ্ছ ধনগুলো কেন চাও গো? আর কেন চাইবে গো? তুচ্ছ ধন কোনো দিন চাইবে না, শুধু চাইবে প্রভু যে কুলেই জন্ম দাও, হীন কুলে দাও, কাঙালির ঘরে দাও, ভিখারির ঘরে দাও, কিন্তু দেহটা যেন গৌর গোবিন্দের সেবায় লাগতে পারে, আর কিচ্ছু চাই না। তোমার সেবা করতে করতে যেন প্রভু আমার শেষ নিঃশ্বাসটা যেন ত্যাগ হতে পারে। নিতাই গৌর হরিব।
যারা কৃষ্ণ ভক্ত, যারা গৌর ভক্ত, তারা কোনোদিন ভগবানের কাছে চায় না নিজের সুখ। হ্যাঁ গো, জগতে তো সবাই ভগবানের কাছে গিয়ে জানায়, ভগবান গৌর হরি স্বামীকে ভালো রেখো, তাই না বাবা? আমার ছেলেটাকে ভালো রেখো, মেয়েকে ভালো রেখো, নাতি পুতিকে ভালো রেখো। হ্যাঁ গো, কোনোদিন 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 কখনো ভগবানের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছেন, প্রভু তুমি নিজে কেমন আছো গো? নিতাই গৌর হরি বল। আজকে সত্য কথাটা বলে দিলাম। ভগবানের কাছে গিয়ে নিজে জিজ্ঞাসা করবেন, ও প্রভু তোমার কোনো কষ্ট হচ্ছে না তো? তুমি ভালো আছো তো? জগতে সবাই নিজের সুখটুকু ভগবানের কাছে চাইতে যায়, কজনা গো ভগবানের সুখটা চায়? যে ভগবানের সুখ চায় জগতে তার কখনো কোনোদিনও দুঃখ আসে না গো। নিতাই গৌর হরিব। ভগবানকে এইভাবে ভালোবাসতে হয়। সুন্দরানন্দ ঠাকুর মহাশয় মহাপ্রভুর কাছে এই ধনটা চেয়েছিল, এই ধনটাই শুধু মহাপ্রভুর চরণে চেয়েছিল, আর কিচ্ছু চায়নি। রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, নিত্যানন্দ মহাপ্রভু গিয়েছিল। কোন নিত্যানন্দ গো? যে মহাপ্রভুর পাশে দাঁড়িয়ে আছে। সত্যযুগে অনন্ত নাগ, বুঝতে পারছো তো মা? সত্যযুগে অনন্ত নাগ অনন্ত শয্যায় ছিল, তাই না? লক্ষ্মী দেবী চরণ সেবা করছিল, আর ভগবানকে ছায়া করে রেখে দিয়েছিল অনন্ত নাগ। এক জন্মে কিন্তু হয় না, জন্ম জন্মান্তরে কিঞ্চিত কিঞ্চিত সঞ্চয় করে রাখা যায়, তবেই তো তার দেহটা গৌর গোবিন্দ সেবায় লাগতে পারে। সত্যযুগ অনন্ত নাগ, ত্রেতা যুগে দেখুন।